আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? অনেকদিন যাবত ধরে আমি কোনো ব্লগ ভিডিও করতে পারি না, একটু সমস্যার কারণে, অনেক ঝামেলা ছিল। তো আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছে। আমার আশেপাশে চারোদিকে জমি জমা ধান পেকে গেছে, এখন ধান কাটার সময়। তো সবাই এখন ধান কাটবে, বাড়ির আশেপাশে সব ফাঁকা হয়ে যাবে। আমার বাড়ির পিছনে যে, আমার পিছনে যে এখন আছে সেখানে কয়েকটা বাড়ি আছে। আমি একদম মাঝ পাথরের মধ্যে, মানে যেখানে বলে কি বলে বিল, মাছ বিলের বাঁধে বিলে, সেখানে মানে যেখানে ধান চাষ করা হয়। আমার পরে আর এখনও বাড়িঘর হয় না, ভবিষ্যতের কথা বলতে পারি না। তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই ব্লগটা। আর অনেকদিন পর দেওয়া ব্লগ করতেই পারি না, সেই জন্য আপনাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আমার বাড়ির আঙ্গিনার দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ব্লগটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, আর সবাই একটু ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের মতামত জানিয়ে কী ধরনের ভিডিও করলে, ব্লগ ভিডিওগুলো করলে আমি হয়তো আপনাদের কমেন্ট অনুযায়ী কিছু ব্লগ ভিডিও করতে পারবো, সেই চেষ্টাটা করব। আর মূলত আপনারা আমি এই কথাটা কয়েকবারে বলছি যে আমি একজন অটো ড্রাইভার, অটো ড্রাইভ করি। তো আমার প্রায় ভিডিওগুলো অটো ড্রাইভ করার সময় আমি করে থাকি। তো মাঝে মাঝে একটু এরকম এলোপাতারি ভিডিও ব্লগ করে থাকি। এরপর আপনাদের মতামত অনুযায়ী আমি আরও কিছু ভিডিও করতে চাই, সবাই আমার একটু মতামত দিবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর পুরো ব্লগ ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে কেমন লাগলো তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দিক যাবৎ একটি ব্লগ করতে শুরু করছি। শুরুতেই আমার ঘরের দুয়ারের সামনে আমি কিছু শাক সবজি লাগাইছিলাম, শাক লাগাইছিলাম। তো নাইলা শাকগুলা ভালো মতন ওঠে নাই, মোটামুটি পালং শাকগুলা মোটামুটি ভালো মতনই উঠছে। তার সাথে আছে দইনা। ওই অপর পাশে লাগাইছিলাম লাল শাক, বাইগন, মূলা, সেগুলা ভালো মতন হয় নাই। তো আজকের এই ব্লগটা মূলত করার উদ্দেশ্য হচ্ছে ধান পেকে গেছে। এখন আমার বাড়ির পাশে যে সমস্ত জমিগুলো আছে, একটা জমি ধান কাইটা ফেলাইছে, ধান কাটার সময় হয়েছে, ধান কাইটা ফেলাইছে। এখন আমার বাড়ির আশেপাশে দেওয়া সব জমিগুলা ধান কাটার সময় হয়ে যাবে, ধান কেটে ফেলবে। তো অনেক দূরেও অনেক জায়গায় ধান কাইটা ফেলাইছে, অনেকখানি জমি নিয়ে। আমার এখানেও কাটা শুরু হয়ে গেছে। তো এখন মাঠ ফাঁকা হয়ে যাবে, চারোদিকে মাঠ ফাঁকা হয়ে যাবে। আমার ঘরের পিস, ঘরের সামনে ছিল ওই সাইডে, আর ঘরের পিস এই সাইডে। তো এই সাইডেও জমি, আমার ঘরের 2-3 কাছে দেওয়া জমি, এক কাছে দেওয়া ওই সাইড দেওয়া হয়তো কটা বাড়ি আছে।
তো শীতের সময়, এখন সময়টা খুব শীতের, আসলে ঘুম থেকে উঠতে চাইছিলাম না, তারপরে কর্ম তাড়নার কারণে ঘুম থেকে উঠতে হলো। তো অনেকদিন যাবৎ ব্লগ ভিডিও করি না, আপনাদেরকে দেখাইতে পারি না, অনেক কিছু দেখাইতে পারি না, কিছু বলতেও পারি না। তো আসলে আমার এই ব্লগ চ্যানেলটা সবাই আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক করে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরাও একটু গ্রামের দৃশ্যগুলো দেখতে পারে, আর এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারে, সবুজ শ্যামলের দৃশ্যগুলো দেখতে পারে। আমি শুধু সবুজ শ্যামল নিয়ে ব্লগ করি না, বিভিন্ন যাতায়াতের সময়ও ব্লগ করি। আমার বিশেষ কর্ম হচ্ছে আমি একজন বর্তমানে অটো ড্রাইভার। তো সেই অটো ড্রাইভ করতে সময় কিছু ব্লগ ভিডিও করে থাকি। সবাই ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন।